দিদি, আমি ওই শব্দ চয়নের মধ্যেই যাচ্ছি না। তুমি সিনিয়র সিনিয়রিটির দিক থেকে একশো শতাংশ ঠিক কথা বলেছো, তোমার বলার অধিকার আছে, কিন্তু দিদি জুনিয়র আর্টিস্টদেরও বলার অধিকার।
ততটাই। মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয়। আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি, রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি। এত উদ্ধতপানা ভালো নয়।
দুই দিন ছুটি নেওয়ার পর ভিডিও করতে ফিরে এলাম। এখন তোমরা বলতেই পারো ছুটি কেন নিয়েছিলে? কাজ ছিল, ঘরে গেস্ট ছিল, দুদিন কোনো ভিডিও করার সময় পাইনি। হুম আর যেটুকুন সময় পেয়েছিলাম ভাবলাম একটু ভিডিও থেকে দূরে থাকি, হ্যাঁ তাই ভিডিও করা হয়নি। কারণ তোমরা অনেকে জিজ্ঞেস করেছো কালকে, গতকালকে। ভিডিও করতে সবসময় ভালো লাগে, কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম, বুঝতেই পারো যখন ঘরে গেস্ট আসে তখন আমার মনে হয় গেস্টকেই প্রেফারেন্স দেওয়াটা উচিত। হ্যাঁ, ভিডিও তো চলছে, চলবে, তাই না? আজকের প্রথম ভিডিওটা একটু অন্যরকমভাবে। এখানে দুজন Senior Artist এবং Junior Artistের মাঝে একটা দ্বন্দ্ব। কার কার মাঝে দিদি? পৌষালী, হুম পৌষালী শান্তিনিকেতনের পৌষালী আর জোজো মুখার্জি। কি নিয়ে ঝগড়া হয়েছে? ঝগড়াটা হয়েছে পৌষালী আর জোজো একটা বিজয়গড়ের উদয় চক্র নামে কোনো ক্লাবে বোধহয় প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে পৌষালীর যেই ইসেরা আছে, যারা ব্যান্ডমেট বা টিমমেটরা জোজোর ইনস্ট্রুমেন্ট সরিয়ে দিয়েছিল, সেটা নিয়ে জোজো রিয়্যাক্ট করেছে যে একজন সিনিয়র আর্টিস্ট সম্মান দেওয়া উচিত, সিনিয়র আর্টিস্টকে কোনো অধিকার নেই কোনো জুনিয়র আর্টিস্টের সিনিয়র আর্টিস্টের কোনো ইনস্ট্রুমেন্টে টাচ করা। আমরা বলি না কাউকে না জিজ্ঞেস করে কোনো কিছু টাচ করার অধিকার কারোর কোনো বিষয়ই থাকে না। Not only instrument, আমার পার্স, আমার ব্যাগ, আমি একটা রুমাল রেখে গেলাম, সেটা হয়তো কাউকে জিজ্ঞেস না করে কিছু কেউ ধরে না। সেখানে সেই প্রোগ্রামে পৌষালীর যে টিমমেটরা বা ব্যান্ডমেটরা, যারা অনেক কিছু বাজনা বাজায় ব্যান্ড, এরা বোধ হয় ওর বোধ হয় না, ওরা জোজোর ইনস্ট্রুমেন্ট কিছু সরিয়েছিল। তো সেখানে পৌষালী বলেছে যে ও বাধ্য হয়েছে সরাতে। এখানে জোজো বলেছে একজন সিনিয়র আর্টিস্টের সম্মান অনেকটা বেশি। অবশ্যই জোজো ত্রিশ চল্লিশ বছর প্রায় হয়ে গেছে এই বাংলা ইন্ডাস্ট্রিতে, আর সেখানে পৌষালী মাত্র দু হাজার সাতে এই ট্যালেন্ট হান্টের থেকে এসেছে বাংলা। তো সেখান থেকে ও পৌষালী স্বীকারও করেছে যে আমি খুব জুনিয়র আর্টিস্ট, আমার সেরকম কোনো কোনো ইয়েতে ফিল্মে সং করেনি, কোনো অ্যাওয়ার্ড পায়নি, বিভিন্ন জায়গাতে শো করে রোজগার করা করছে। কিন্তু এখানে শোটাতে পৌষালীর ছিল প্রথম প্রোগ্রাম আর জোজোর ছিল পরের প্রোগ্রাম। নিয়ম হচ্ছে যাদের পরে প্রোগ্রাম হয় তারা আগে এসে তাদের ইনস্ট্রুমেন্টগুলিকে সাউন্ড টেস্ট, লাইট টেস্ট করে ওরা চলে যায়। তারপর যাদের প্রথম প্রোগ্রাম হয় তারা এসে তাদের সাউন্ড টেস্ট, লাইট টেস্ট করে ওরা প্রোগ্রাম শুরু করে। তো সেখানে যেটা জোজো বলছে যে এত বড় আস্পর্ধা যে আমার ব্যান্ডমেট বা আমার যারা ইসে আছে, ইনস্ট্রুমেন্ট প্লেয়ার আছে, সেই ওদেরকে জিজ্ঞেস না করে কি করে তুমি এত বড় সাহস তোমাকে কে দিল? স্টেজ যতটা তোমার, স্টেজ ততটা আমার, স্টেজ কারোর বাপের নয়। হ্যাঁ, তো এই কথাটা, স্টেজ কারোর বাপের নয়, এবং কত আর্টিস্ট আসে, জন্ম নেয়, কদিন পরে চলে যায়। পৌষালী তো মাত্র ওদিন আসা একটা সে আর্টিস্ট। আমাদের এখনও মনে পড়ে সেই কালীর সাথে, কালীর সেই কালীর দেওয়া গানগুলি গেয়ে পৌষালী কতটা নাম করেছিল। তাই সেই কদিন আগে আসা সেই পৌষালীর এত নাম, সব কিছুই কিন্তু ওই বাংলার যেই ইসেতে হান্ট কি বলে মিউজিক্যাল যেই কম্পিটিশন দ্বারা উঠে এসেছে। সেখানে আমরা পেয়েছি পৌষালীকে, সেখানে আমরা পেয়েছি যে ফেমাস কীর্তনিয়া that lady, এবং কিছুদিন পরে সে সেই জানতে পেরেছি কালিদার অ্যাক্সিডেন্টের মৃত্যু, এবং কালিদার খুব ফেভারিট ছিল ওই পৌষালী। পৌষালী নানা রকম ফোক সং গায় এবং সেই বাংলা আর্ট পরে, শাড়ি পরে, হাতের মধ্যে ওই একটা মাদলের মতো নিয়ে ভালো লাগে। যদিও শান্তিনিকেতন থেকে সে রবীন্দ্রসঙ্গীতে মিউজিক করেছে বোধহয়, তো এম এ ইন মিউজিক করেছে, কিন্তু সে নাম করেছে কিন্তু ফোক সং করেই। সেখানে জোজোর কথাটা, এক জোজো একটা সিনিয়র হিউম্যান বিং হিসাবে, সিনিয়র আর্টিস্ট হিসাবে জুনিয়র আর্টিস্ট থেকে সম্মান আশা করেছে, সেটা করাটাই সেটা করাটাই স্বাভাবিক। আমরা সবসময় জীবনের চলার পথে যে কোনো যে সিনিয়র হয়, সে চাকরি ক্ষেত্রেই হোক, সে শুধুমাত্র বয়সের দ্বারাই হোক, বা সে যে জায়গাতেই থাকুক না কেন, সিনিয়রকে আমরা সম্মান করি। আর কারোর কোনো জিনিস হাত দেওয়াটা উইদাউট তার পারমিশন, সে যেই হোক না কেন, উচিত না। সেটা অবশ্যই পৌষালী ভুল করেছে। প্রথম ভিডিও দেখার পর আমার সেটাই মনে হয়েছিল। তারপর জোজো এটাও বলেছে তুমি কোনো হরিদাস পাল, হ্যাঁ, কত লোক আসবে কত লোক যাবে, এরকম করে বলেছে, কারণ তুমি কোন সাহসে তুমি আমার ইনস্ট্রুমেন্টটা ইসে করলে, টাচ করলে। পৌষালীর বক্তব্য হয়েছে যে প্রোগ্রামটা ছিল, হ্যাঁ এটা সত্যি কথা যে পৌষালীর আগে জোজোর পরে ছিল। জোজোর ইনস্ট্রুমেন্ট টেস্ট করার সময় ছিল, সাউন্ড টেস্ট করার সময় ছিল সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা, মানে দু ঘন্টা সময় লাগে। সেখানে জোজোর লোকরা এসেছে, টিম এসেছে সাড়ে চারটার সময়। অবভিয়াসলি ওরা অনেকটা লেট হয়ে গেছে। তারপর যেহেতু এরপরেই পৌষালীর সাউন্ড টেস্ট করার কথা, তো পৌষালীর টিমরা উঠেছে, কিন্তু পৌষালীর টিমরা কখনোই বলেনি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। কিন্তু বাইরে ওই বিজয়গড়ের যে উদয়চক্র ক্লাবের বাইরের প্রচুর দর্শকবৃন্দরা ধাক্কাধাক্কি শুরু করেছিল, ওদের টাইম হচ্ছে প্রোগ্রাম শুরু করার। কমিটির লোকরা বলছিল তাড়া করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তখন যে বাজায় পৌষালীর হয়ে সে নাকি জোজোর টিমদেরকে রিকোয়েস্টও করেছে যে একটুখানি আসুন, একটুখানি সরিয়ে দিন, বাট কেউ কোনো পাত্তা দেয়নি, কেউ আসেও নি। তারপর কমিটির লোকের কাছ থেকে মতামত নিয়ে এবং কমিটির লোকের কাছ থেকে হেল্প চেয়ে কি ওর বাবাইদা বললো না বুবাইদা বললো, যিনি বাজান ব্যান্ড বাজান, তো উনি বোধহয় দুই ফিট, মাত্র দুই ফিট ইনস্ট্রুমেন্টটা একটু সরিয়ে নিজের ইনস্ট্রুমেন্টটা রাখার একটা ব্যবস্থা করেছিল। কারণ যেখানে ওদের প্রোগ্রামটার আয়োজন করা হচ্ছিল সেটা নাকি বেশ লম্বা, কিন্তু পাশে কম, আর অনেকটা রাইজিংয়ের মতো, মানে নিচে ওরা গান করে, একটু ওপরে যারা পারকাশন ড্রাম এরকম বাজায় এরা একটু ওপরে বসে, তো ওরকম জায়গাটাতে একটু জায়গাটা কম পড়েছিল, তার জন্য উনি বাধ্য হয়েছে দুই ফিট সরিয়ে সেরে বসাতে। তো তারপর নাকি সেই প্রোগ্রামের মাঝেই জোজো নাকি বলেছে যে ওনার ইনস্ট্রুমেন্ট হাত দেওয়াটা অন্যায় হ্যান ত্যান, এবং পৌষালী নাকি ভয়েস মেসেজও করেছে এই ব্যাপারটা নিয়ে, কিন্তু জোজো কোনো কথা উত্তর দেয়নি। তারপর জোজো লাইভে এসে বলল যে যে হরিদাসী পাল মানে কারোর অধিকার নেই এবং কিছু কিছু লোক সিনিয়রেরকে সম্মান দিতে জানে না এবং ফেক, সামনে খুব সম্মান দেয়, পেছনে ওরা ফেক সম্মান দেয়। যেটা কথাটা পৌষালী বললো না, তোমাকে আমি অনেকবার অনেক জায়গায় তোমার সাথে আমি প্রোগ্রাম করেছি এবং তোমাকে আমি রিয়েল সম্মানই দিই, সেই সম্মানটাতে কোনো কিছুতে ফেক ছিল না, পুরোটাই রিয়েল সম্মান ছিল। কিন্তু তুমি ভালো করে জানো আমি কীরকম, মানে যেটা বললো পৌষালী নিজের কথা, আমি প্রচণ্ড টাইম মেনটেন করি, কারণ আমি মেনটেন করি এটা যে আমি এবং আমার টিম যে কোনো জায়গায় প্রোগ্রাম শুরু করার নির্দিষ্ট সময়ের এক ঘন্টা আগে পৌঁছানোর কারণ একটাই, যাওয়ার পর যেন কোনো হই হই রব বা তাড়াহুড়ো বা হুলস্থুল বা কোথাও যেন কোনো মিস ম্যানেজমেন্ট না হয়। এটাই একটা বলেছে। হ্যাঁ, তোমার থেকে আমি অনেক ছোট, আমার কাছে কিছুই নেই, আমি তারপরেও বলছি তুমি যে কথাটা বলেছো, যে অপমানটা করছো সেটা আমি ডিজার্ভ করি না, ডিজার্ভ না করা সত্ত্বেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার টিমমেটের কোনো কিছুতে তুমি খারাপ পেয়ে যাও, কিন্তু তুমি চাইলেও আমাকে একটা ফোন করে ব্যাপারটা মিটে নিতে পারতে, এভাবে কন্ট্রোভার্সিটা লাইভ না আনলেও পারতে। জোজোর কথা হচ্ছে তুমি যখন আমাকে এভাবে অপমান করেছো, এতটা অধ্যত্ত দেখিয়েছো, সে অধ্যত্তের প্রতিবাদটা আমি সামাজিক মাধ্যমেই করব, যাতে ভবিষ্যতে এরকম কারোর সাথে কোনো রকম অধ্যত্ত দেখানোর আগে দুবার ভাবো। আর পৌষালীর কথা হচ্ছে আমি কোথাও অধ্যত্ত দেখাইনি, আমি কাউকে অসম্মান করতে জানি না বা অসম্মান করতে শিখিনি, ছোটোর থেকে আমি সাংস্কৃতিক জগতে বড় হয়েছি এবং সম্মান দিতেই আমি ভালোবাসি। হ্যাঁ, কারণ বড় মানুষরা সম্মান দেওয়াটাই উচিত এবং আমি দিতেই ভালোবাসি। আর আমি কতটা তোমাকে সম্মান করি আমরা যখন ইউএসএতে প্রোগ্রাম করতে গেছিলাম তখন তুমি ভালো করেই জানো যে তোমাকে আমি ফেক না, রিয়েলি সম্মান করি, কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না। আমি নিরুপায় হয়ে তোমার ব্যান্ডমেট বা টিমমেটকে বলার পরও ওরা কোনো কিছু না শোনার পর ওইদিকে বারবার শুরু করো শুরু করো শুরু করো, হ্যাঁ তাড়াহুড়া করার কথা বলছিল। বলে আমার ব্যান্ডমেট কখনো তাড়াহুড়া করতে বলেনি, বলছিল কমিটির লোকরা। সেই জন্য বাধ্য হয়েছি আমি তোমাদের, আমি মানে পৌষালী তো করেনি, পৌষালী টিমমেট বাধ্য হয়েছে একটুখানি দু ফিট সরিয়ে রাখা। এখানে কথা হচ্ছে, এখানে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। তার থেকেও বড় কথা, একজন সিনিয়র তার প্রাপ্য সম্মানটুকু চাইছে জুনিয়রের কাছ থেকে, আর জুনিয়র চাইছে একটা প্রফেশনালিজম মেনটেন করতে, যেটা কিনা জীবনের অনেক ক্ষেত্রে দেখতে পারি। জুনিয়র চাইছে প্রফেশনালিজম, যে আমার এতটা সময় থেকে এতটা সময় আমার সাউন্ড টেস্ট করার কথা, আমি এতটা সময় আসবো, এতটা সময় আমি লাইট টেস্ট করব, এবং প্রোগ্রামে যাতে আমার জন্য অন্য কোনো লোকের টাইম কনস্ট্যান্ট না হয় বা কারোর কোনো গণ্ডগোল না, সেটাই আমি চেষ্টা করব। এটা হচ্ছে পৌষালীর কথা। আর জোজোর কথা হচ্ছে মানুষ ক্ষণিকের জন্য, কারণ এই ওয়ার্ল্ডটা, এই যে ক্রিয়েটিভ ফিল্ডটা খুব কম সময়ের জন্য লোকে আসে, এ কখন কে হারিয়ে যায়, আর মানুষ হঠাৎ করে এসে নাম করে অনেক সময় কিন্তু হামসে বাড়া কোনে একটা ভাব দেখায়, হামবড়া ভাব, আর আমি চাইলে কি না পারি। এটা শুধুমাত্র এই সাংস্কৃতিক জগতে না, ফিল্মি জগতে না, রিয়েল লাইফেও দেখবে, এমনকি আমাদের যে কন্ট্রোভার্সি জগৎ এখানেও দেখবে, বাবা আমা আমার এত সাবস্ক্রাইবার, আমার এরকম ভিউজ, আমি কুইন, আমি কিং, আমি হ্যান, এরকম একটা ভাব থাকে। আসলে দিনের শেষে আমরা কেউ কারণ না, মানুষ মানুষকেই মনে রাখে, সে তার ব্যবহার, তার আদর্শ, তার লাইফ চলার নীতিটা, নাকি কে কতটা কোথায় কতটুকুন বলে বেশি রোজগার করেছে বা বেশি ভিউজ কামিয়েছে। এটা আমি কন্ট্রোভার্সি কথা কথা বলছি। কিন্তু জোজোর ক্ষেত্রে জোজো অনেক পুরনো সিঙ্গার, এবং জোজো আমাদের বাংলা কমিউনিটিতে একজন নাম করা সিঙ্গার। জোজোর প্রোগ্রাম মানে আলাদা একটা এনথিউসিক পারফরমেন্স আমরা দেখতে পারি। মানুষকে উদ্দীপন করা কি জিনিস আমরা হয়তো জোজোকে দেখলেই জানতে পারি। সেই এনথুসিয়াস্টিক পার্সোনালিটিটা যখন কোনো কারণে রেগে গেছে, তার মানে তার কোথাও হার্ট হয়েছে, হার্ট হয়েছে যে তার ইনস্ট্রুমেন্টটা সরিয়ে দেওয়া হয়েছে। তো ছোট্ট একটা ভুল বোঝাবুঝি দুটো সম্পর্ককে শেষ করে ফেলতে পারে। কিছু লোক এখানে জোজোর পক্ষে বলবে, কিছু লোক এখানে পৌষালীর পক্ষে বলবে, কিছু লোক বলতে শুরু করে দিয়েছে পৌষালী খুব অহংকারী, পৌষালী মানে ছোটো, মানে অনেক সময় যখন ফটো তুলতে আসে মুখটা কেমন করে ফটো তোলে, এরকম করা, এবং পৌষালী সিনিয়রদের সম্মান দিতে জানেন না। আবার এদিকে কেউ কেউ বলছে না জোজোর এটা ভুল, জোজো হয়তো সিনিয়র হয়েছিল জুনিয়র ভেবে, এটা হয় সিনিয়ররা অনেক সময় জুনিয়র ভেবে, অত তুমি বয়সও বড় হলো অনেক সময় কী হয় চাকরির ক্ষেত্রেও দেখবে ওই আমি সিনিয়র, আমার সিনিয়র পোস্ট, যেটা ইগো, সেই ইগোটা খুব খুব বড় মাত্রায় ডেঞ্জারাস হয়ে যায়।
আমার কথা হচ্ছে স্টেজটা কারোর বাপের নয়, স্টেজটা সবার। এই লাইনগুলি বলা হয়তো একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে জোজোর বলা ঠিক হয়নি। আর পৌষালীর একটা জায়গা ঠিক হয়নি, যত ওর টিমমেট জোজোর তো ওখানেই ছিল, খুব দূরে চলে যায়নি, কোথাও না কোথাও একটু খুঁজে পাওয়া যেত। ডাইরেক্ট পারমিশন, যে কারোর না কারোর সাথে ফোন করে পারমিশন নিয়ে নিলে হয়তো আজকের দিনটা দেখতে লাগতো না। এই ভুলটা দুজনেরই কোথাও না কোথাও হয়েছে। আর ভুলের মূল কারণটাই হচ্ছে দুজনের মাঝে কোথাও না কোথাও ইগো ছিল। জোজোর ইগো, আমরা সিনিয়র, আমরা নাম করা, আমরা লেটে আসলে কোনো ব্যাপার না, আমরা ঠিকমতো কাজ করে যাব। আর পৌষালীর কথা হচ্ছে আমি আমার টাইমে এসেছি, যদি কেউ কিছু ভুল করে তার দায়ভার আমার নয়, আমাকে আমার পাংচুয়ালিটি বজায় রেখে, আমার নিজস্ব তা বজায় রেখে কাজ করতে লাগবে। হ্যাঁ, তো হয়তো ওই ওইসব কথাগুলি বলা ডিজার্ভ হয়তো করে না, বা সামাজিক মাধ্যমে এতটা বলা হয়তো ডিজার্ভ পৌষালী করে না, কিন্তু পৌষালীও কিন্তু জোজোর ইনস্ট্রুমেন্টটা সরিয়ে দেওয়ার মতো, কোনো খারাপ কাজ করার মতো অধিকার পৌষালী নেই। কমিটিকে বলে জোজোর ম্যানেজার বা জোজোর কাউকে ফোন করে তাকে ইনফর্ম করে, নিশ্চয়ই ম্যানেজার ফোন উঠাবেই, যেহেতু কমিটির থেকে ফোন যখন প্রোগ্রাম আছে, যে আমরা বাধ্য হচ্ছি এটা করতে তাড়াতাড়ি, নাহলে কাউকে পাঠান, আপনার ইনস্ট্রুমেন্টটা সরিয়ে নিন, নাহলে ওদের ইনস্ট্রুমেন্টটা রাখতে বা ফিট করতে অসুবিধা হচ্ছে। হুম, তাই কন্ট্রোভার্সি শুধুমাত্র ব্লগারদের নিয়েই হয়, কন্ট্রোভার্সি শুধুমাত্র আমরাই করি তা না, কন্ট্রোভার্সি বিভিন্ন জগতের লোকরা, সে সিঙ্গারই হোক, হিরো হিরোইনই হোক, বিভিন্ন নানা রকম কিছু নিয়েই কিন্তু কন্ট্রোভার্সি হতে পারে। তাই একটা ভুল ধারণা যে কন্ট্রোভার্সি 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 শুধুমাত্র কিছু মহিলারাই কন্ট্রোভার্সি করে তা না, কন্ট্রোভার্সি অনেকেই করে। কারণটা হয়তো আমরা সবসময় জানি না, সেইভাবে হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা হাইপ করি না, কিন্তু আদারওয়াইজ কন্ট্রোভার্সি সব জায়গাতেই হয়। বাই।